আজকের নাস্তাটা বাইরে থেকে আনা হয়েছে। আর হচ্ছে চিকেন রান্না করা ছিল আগের দিনে, সেটা নিয়েছি। নাস্তা বলতে আনা হয়েছে শুধু পরোটা। সবাই বাইরের পরোটা খাবে। আসলে তেমন সময় ছিল না সকালে, আর ইচ্ছাও করছিল না। দু এক সময় আসলে চেঞ্জের দরকার থাকে, তাই পরোটাগুলি আমি বাইরে থেকে আনিয়ে নিয়েছি। আর হচ্ছে যে বাইরের পরোটা সাধারণত একটু শক্তই থাকে। তারপরেও মানে চেঞ্জিংয়ের জন্য সব কিছুই দরকার, সেই কারণে যে পরোটাটা আনা হয়েছে। আর হচ্ছে চিকেন দিয়ে খাওয়া হবে, সাথে কলা আর দুধের চা তো আছেই। সেই চাটা তো একদম কমন, কারণ সকাল বিকেল চাটা না খেলে হয় না। চা দরকারি ফ্রেশের জন্য, আর অভ্যাস হয়ে গেছে যেহেতু। তো সবাইকে নাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আর কি কি কাজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে হয়তো টুকিটাকি বাজারও আছে, রান্নাবান্না আছে, আর একটা বিশেষ রান্না আছে যেটা আপনাদের অনেকেরই পছন্দ, সেটা শেয়ার করব। তো হচ্ছে যে এখানে এই কলাটা কিন্তু খুবই মজার, আমার গ্রামের বাড়ি থেকে আনা। আর এত স্বাদ সবরি কলাটা, এটা হচ্ছে সবরি কলা, খুবই মজার। আর এবার আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। এখানে এক পিস নিব চিকেন আর একটু আলু ঝোল। তো চিকেনটা দিয়ে কিন্তু পরোটা খুব মজা লাগে। আর কার কার এভাবে বাসি চিকেন দিয়ে, বাসি মানে হচ্ছে আগের দিনে রান্না করেছিলাম সেই চিকেনটা। তো এই নাস্তাটা কিন্তু খুবই টেস্টি। তো এই নাস্তাটা কার কার পছন্দ সেটা জানাবেন অবশ্যই। তা আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি, খেয়ে বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
একই নেটওয়ার্কের
তো পরোটাটা ছিঁড়ে আর চিকেনের মধ্যে একটু চিকেন নিয়ে একটু গ্রেভি দিয়ে এরকম খেতে যে কি মজার, সেটা আমি খাচ্ছি আর আমি বুঝতেছি।
আওতায় নিয়ন্ত্রণের
আসলে শেয়ার করতে পারলে ভালো লাগতো। আর কলাটা, সবজি কলাটা এত মজা সেটাও দেখাচ্ছি, যে একদম ফ্রেশ, আমার গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। এত মজার সবজি কলাটা কি আর বলবো। তো নাস্তা খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর বাজার থেকে বাজার চলে আসলো। এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, একটু কাঁকড়াগুলো একটু বড় বড় সাইজের। আর এখানে কি কি আছে সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে লেবু, আমরা বাসায় লেবুটা বেশি খাই, শরবত বিশেষ করে গরমের দিনে শরবত খাওয়া হয়। আর হচ্ছে এখানে কাঁচকলা আছে।
কাঁচকলা আর সাথে কি কি আছে সেটা দেখাচ্ছি। এই যে কাঁচকলাটাও বেশ ভালো, সাইজটাও বেশ ভালো। তো আর এখানে আছে করলা, আর সাথে মনে হয় আছে কারকল। এই যে কারকল। তো কারকলটা এত ফ্রেশ লাগতেছে দেখে, সব সবজিগুলি ফ্রেশ। তো আমি আজকে কাঁকড়াটা রান্না করব, এর জন্য কাঁকড়াটা পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে ধরে ছাড়িয়ে নিচ্ছি। কাঁকড়াগুলি কিন্তু বেশ বড় এবং সমুদ্রের কাঁকড়া, এটা কিন্তু খুবই মজার, কোনো বাজে গন্ধ নাই, আর মাংসে ভরা, একদম সফট, খেতে খুবই ভালো লাগে। দেখা যায় যে নদীর যে কাঁকড়াগুলি সেগুলি বেশ হার্ড থাকে, কিন্তু এটা কিন্তু তেমন না, এটা কিন্তু বেশ সফট, খেতে ভালো লাগে, রান্না করলে খুবই টেস্টি হয়। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে কাঁকড়াটা রান্না করছি। তো এভাবে আগে কাঁকড়াটার উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নেব। একটা কেচি মানে হচ্ছে সিজার থাকলে ভালো হয়। আমার কিন্তু সিজার এবং চাকু না হলে হয় না। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে সিজার এবং চাকু দিয়ে কাজ করার। মাছ কাটতেও আমি সিজার ব্যবহার করি, আর হচ্ছে সবজি কাটতেও সিজার চাকু আমার হচ্ছে ইজি হয়। আর কাঁকড়াটা কিন্তু রান্না করছি, এই যে দেখাচ্ছি পরিষ্কার করে। এখানে গরম মশলা সবই দিয়েছি। আর রান্নার শেষে খেতে বসেছি। খেতে বসেছি মানে কি, সব শেষে দেখেন কতটুকু আছে সবার খাওয়ার পরে। আজকে আমি আসলে সময় পাইনি শেয়ার করতে সবার সাথে, তো একা একাই খেতে বসে গেছি সবার শেষে একদম। সব সবজিগুলি একসাথেই নিয়ে নিলাম, যেহেতু একদম বেশি ক্ষুধা লেগে গেছে। কারকল নিয়েছি, করলা ভাজি নিয়েছি, আর সাথে কাঁকড়া। আর কাঁকড়াটা কিন্তু খুবই মজার হয়েছে, দেখতেও যেমন খেতেও তেমন। আর বাসা অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু লাইভে আপনাদের সাথে শেয়ার করেছি। আর কাঁকড়ার ভেতরে অনেক মাংসর পরিমাণটা খুব বেশি, কারণ হচ্ছে এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া, এই যে দেখেন। আর এত সফট, খুবই মজার। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।